শীতে একেবারে জুবুথুবু বঙ্গবাসী। শহর হোক বা জেলা, হাড়হিম ঠান্ডায় কাবু মানুষ। সামনেই পৌষ সংক্রান্তি, আর এই পরিস্থিতিতে আগামী কয়েকদিন কেমন থাকবে বঙ্গের আবহাওয়া জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রবার হাওয়া অফিস জানায় যে আপাতত 7 দিন শুষ্ক আবহাওয়াই থাকবে। উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। দুই জেলায় তৈরি হতে পারে শীতল দিনের পরিস্থিতি। পশ্চিমবঙ্গে এমনটাই কিন্তু জানিয়েছে ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে যেটা জানা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের দিকটা যদি নজর রাখি, রবিবার সামান্য বাড়বে তাপমাত্রা, তবে শীতের আমেজ চলবে। হাওয়া অফিস জানাচ্ছে যে শনিবার সকালের দিকে শহর কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকায় কম বেশি কুয়াশা থাকলেও পরে আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এদিন কলকাতা ও সংলগ্ন এলাকায় দিনের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 11.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2.5 ডিগ্রি সেলসিয়াস কম। এছাড়া গোটা দক্ষিণবঙ্গে শনিবার 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে তাপমাত্রার পারদ। তবে রবিবার থেকে তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। পরবর্তী 3 দিন একই রকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। পরের সপ্তাহের মাঝামাঝি নাগাদ ফের নামতে পারে তাপমাত্রার পারদ। অন্যদিকে উত্তরবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে সামান্য নিচে থাকতে পারে। তবে আপাতত 5 থেকে 7 দিন উত্তরবঙ্গের তাপমাত্রার পরিবর্তনের সম্ভাবনা কম। রাজ্যের সব জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যেতে পারে। শনিবার কুয়াশার পরিমাণ একটু বেশি থাকতে পারে। রবিবার থেকে কুয়াশা কমার সম্ভাবনা, তবে সকালের দিকে হালকা কুয়াশা দেখা যেতে পারে। কি বলছেন আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস, শুনবো।
এখন আমাদের আগামী 7 দিনের যা পূর্বাভাস, তাতে আগামী 7 দিনেই পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। আর সর্বনিম্ন তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম থাকবে, আর খুব বেশি তারতম্য হবে না। এখন যেমন আমাদের রয়েছে এরকমই স্বাভাবিকের থেকে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কিছু কিছু জায়গায় কম থাকবে আগামী 7 দিনেই। আর মাঝখানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামীকাল খুব বেশি তারতম্য নেই, কিন্তু তারপরে 10, 11 এবং 12 তারিখে সামান্য একটু তাপমাত্রা বাড়তে পারে। আবার 13 তারিখে সামান্য যেটা বাড়বে সেটা আবার কমে যাবে। আচ্ছা, আর আমাদের সর্বোচ্চ তাপমাত্রা এখন অনেক জায়গাতেই স্বাভাবিকের থেকে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কম রয়েছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেতে। এটিও আমাদের আগামী কয়েকদিনে এই স্বাভাবিকের থেকে কম থাকার সম্ভাবনা রয়েছে, মূলত আগামী দুদিন তো থাকবেই। আমাদের কুয়াশার যা পূর্বাভাস, তাতে কুয়াশা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি সব জায়গাতেই বিক্ষিপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। ঘন কুয়াশা মূলত আমাদের আগামী 24 ঘন্টায়, মানে আগামীকাল সকালে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কুচবিহার এসব জেলাতে বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরের দিনও আমাদের উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার জেলাতে সম্ভাবনা থাকছে। বাকি অন্যান্য জেলাগুলোতে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা বলা হয়েছে, মূলত পরিষ্কার আকাশ থাকবে দিনের বেলায়, আর সকালে হালকা কুয়াশা এবং শিশির পড়ার মতো আবহাওয়া থাকবে, রাত্রেতেও শিশির পড়বে। সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল 12 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা, আর সর্বোচ্চ তাপমাত্রা 22 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা। আর আগামী কয়েকদিনে তাপমাত্রার খুব বেশি হেরফের হওয়ার চান্স নেই।
পশ্চিমের যে জেলাগুলো 7 থেকে 10,
হ্যাঁ, পশ্চিমের জেলাগুলোতে এখন আমাদের তাপমাত্রা যেটা আমি বললাম, যেমন আমাদের চলছে 7 থেকে 10 ডিগ্রি এই রেঞ্জে এরকমই থাকার সম্ভাবনা। আর আমাদের উপকূল অঞ্চলের জেলাগুলোতে 10 থেকে 13 এই রেঞ্জে থাকার সম্ভাবনা আগামী কয়েকদিনে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও 7 থেকে 10 এই রেঞ্জে।
দার্জিলিংও
হ্যাঁ, দার্জিলিংয়ে তো হিল, দার্জিলিংয়ে তো 1.8 আছে, এরকমই কাছাকাছি 2 থেকে 3 ডিগ্রির মধ্যে থাকবে।
মানে it will continue. আর মাঘ মাসে কি তাহলে বাঘের গায়ে শীত যাবে না বলছেন? বাঘের গায়ে শীত হবে, যেটা প্রবাদ আছে, বাঘের শীত বাঘের।
না, যেটা আমাদের এখন চলছে এরকম থাকবে। এবারে আমাদের কন্টিনিউশনটা আছে, আপনি যেটা বলছেন এটা থাকবে আগামী 7 দিন পর্যন্ত। আমরা ডেলি যেটা ফোরকাস্ট দিই সেটাতেই তো 7 দিন পর্যন্ত তেমন তারতম্য হওয়ার চান্স নেই।
কুয়াশাটা একটু যদি বলেন।
কুয়াশার এখন আমাদের যা পূর্বাভাস, তাতে উত্তরবঙ্গের জেলাগুলোতে সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি কুয়াশা তো থাকবেই। তাছাড়া এক দু জায়গা করে ঘন কুয়াশাও সম্ভাবনা রয়েছে, যেমন আমাদের দার্জিলিং, উত্তর দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, মালদা এবং কোচবিহার এসব জেলাতেই। আর আগামীকালও তাই আমাদের কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত হবে, যেগুলো মূলত আমাদের ভেজিটেশন এরিয়া এবং জলাভূমি এরিয়ার পার্শ্ববর্তী এলাকাগুলোতে কুয়াশার সম্ভাবনা থাকছে।
শীতে একেবারে জুবুথুবু বঙ্গবাসী, শহর হোক বা জেলা, হাড়হিম ঠান্ডায় কাবু মানুষ। সামনেই পৌষ সংক্রান্তি, আর এই পরিস্থিতিতে আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকবে সেটাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রবার হাওয়া অফিসের যে শেষ আপডেট, সেই আপডেট অনুযায়ী 7 দিন শুষ্ক আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। দুই জেলায় তৈরি হতে পারে শীতল দিনের পরিস্থিতি। দক্ষিণবঙ্গে রবিবার সামান্য বাড়বে তাপমাত্রা। কি বলছেন আবহাওয়াবিদ, শুনবো।
এখন আমাদের আগামী 7 দিনের যা পূর্বাভাস, তাতে আগামী 7 দিনেই পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। আর সর্বনিম্ন তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম থাকবে। আর খুব বেশি তারতম্য হবে না। এখন যেমন আমাদের রয়েছে এরকমই স্বাভাবিকের থেকে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কিছু কিছু জায়গায় কম থাকবে আগামী 7 দিনেই। আর মাঝখানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামীকাল খুব বেশি তারতম্য নেই, কিন্তু তারপরে 10, 11 এবং 12 তারিখে সামান্য একটু তাপমাত্রা বাড়তে পারে। আবার 13 তারিখে সামান্য যেটা বাড়বে সেটা আবার কমে যাবে। আচ্ছা, আর আমাদের সর্বোচ্চ তাপমাত্রাও এখন অনেক জায়গাতেই স্বাভাবিকের থেকে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কম রয়েছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেতে। এটিও আমাদের আগামী কয়েকদিনে এই স্বাভাবিকের থেকে কম থাকার সম্ভাবনা রয়েছে, মূলত আগামী দুদিন তো থাকবেই। আমাদের কুয়াশার যা পূর্বাভাস, তাতে কুয়াশা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি সব জায়গাতেই বিক্ষিপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। ঘন কুয়াশা মূলত আমাদের আগামী 24 ঘন্টায়, মানে আগামীকাল সকালে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কুচবিহার এসব জেলাতে বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরের দিনও আমাদের উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার জেলাতে সম্ভাবনা থাকছে। বাকি অন্যান্য জেলাগুলোতে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা বলা হয়েছে, মূলত পরিষ্কার আকাশ থাকবে দিনের বেলায়, আর সকালে হালকা কুয়াশা এবং শিশির পড়া মতো আবহাওয়া থাকবে। রাত্রেতেও শিশির পড়বে। সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল 12 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা, আর সর্বোচ্চ তাপমাত্রা 22 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা। আর আগামী কয়েকদিনে তাপমাত্রার খুব বেশি হেরফের হওয়ার চান্স নেই।
পশ্চিমের যে জেলাগুলো 7 থেকে 10,
হ্যাঁ, পশ্চিমের জেলাগুলোতে এখন আমাদের তাপমাত্রা যেটা আমি বললাম, যেমন আমাদের চলছে 7 থেকে 10 ডিগ্রি এই রেঞ্জে এরকমই থাকার সম্ভাবনা। আর আমাদের উপকূল অঞ্চলের জেলাগুলোতে 10 থেকে 13 এই রেঞ্জে থাকার সম্ভাবনা আগামী কয়েকদিনে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও 7 থেকে 10 এই রেঞ্জে।
দার্জিলিংও
হ্যাঁ, দার্জিলিংয়ে তো হিল, দার্জিলিংয়ে তো 1.8 আছে, এরকমই কাছাকাছি 2 থেকে 3 ডিগ্রির মধ্যে থাকবে।
মানে it will continue. আর মাঘ মাসে কি তাহলে বাঘের গায়ে শীত যাবে না বলছেন? বাঘের গায়ে শীত হবে, যেটা প্রবাদ আছে, বাঘের শীত বাঘের।
না, যেটা আমাদের এখন চলছে এরকম থাকবে। এবারে আমাদের কন্টিনিউশনটা আছে, আপনি যেটা বলছেন এটা থাকবে আগামী 7 দিন পর্যন্ত। আমরা ডেলি যেটা ফোরকাস্ট দিই সেটাতেই তো 7 দিন পর্যন্ত তেমন তারতম্য হওয়ার চান্স নেই।
অন্যান্য খবরের জন্য সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।